আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. এখন বাজে দুপুর 1টা, আর আমি এইমাত্র ঘুম থেকে উঠছি, এখনও নাস্তা করি নাই। তো আজকে আমি সারাদিন কি কি করি তা আপনারা এই ব্লগের মাধ্যমে দেখতে পারবেন।
তো গাইজ দেখা যাক আমার জন্য কোনো খাবার রাখছে কিনা। লাউ তরকারি, আলু ভাজি, রুটি। তো গাইজ আমি এগুলো এখন খাবো, দেখা হচ্ছে একটু পর। সকালে নাস্তা করা শেষ।
তো গাইজ খাওয়া দাওয়া শেষ, এখন পড়তে বসবো। কালকে আমার ম্যাথ এক্সাম আছে, এটা হচ্ছে আমার সেমিস্টার ফাইনাল। তো আপনারা দেখতে থাকুন। তো গাইজ ম্যাথ করা অলমোস্ট ডান। এখন বাজে 4:40-এর মতো, কিন্তু এখন আমি লাঞ্চ করি নাই, তো এখন লাঞ্চ করব, চলেন। গাইজ তরকারি ফ্রিজে ছিল, এখন গরম করে খেতে হবে। Oh my god, very risky. Guys গরম হওয়া শেষ, এখন তরকারি নিয়ে নিব। গাইজ আমার কাছে জালি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
গাইজ ভাত খাওয়ার পর অনেক জাল লাগতেছিল, তাই ফ্রিজে দেখলাম সেমাই আছে, তাই এখন সেমাই খাইতেছি।
এখনো টেস্ট ঠিক আছে। সেমাই রাঁধছিল এটা আরো অনেক আগে, কেউ খায় নাই, এখন আমি খেতেছি। তো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। এখন আমার পরীক্ষার কারণে আমি ঠিকমতো বাইরেও বেরোতে পারতেছি না, আর আপনাদের আশেপাশের এলাকাও ঠিকমতো দেখাইতে পারতেছি না। আমার পরীক্ষা শেষে আমি আমার গ্রামের বাড়িতে যাব, তো আমার গ্রামের বাড়ি আপনাদের দেখাবো। গ্রামের বাড়িটা খুবই সুন্দর, আশেপাশে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, তো ওগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর আমার ডেইলি ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।